জিয়া রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্ক উইটি উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি ছিলেন কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা দায়ী নাই উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেছিলাম রাষ্ট্রে তিনি আমার আমার বাবা কিন্তু আর মানে ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত কেন আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া রহমান সব এক কিন্তু উনি ভেতরে খবর জানতেন না জিয়া রহমান যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কুকৃত করার জন্য আমরা তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে রহমান গঞ্জি কাদের কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানারও কোনো তুপ ছিল না তারা জানতো না যে كما অবস্থা ছিল দর বলে কারণ ওখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি আজও বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্রসভায় আসেন আমার বাবাকে ডেপুটি হেড অফ ডেলিগেশন করে নিয়ে আসলে এবং আমাকে বললেন যে লেটার ফরগেট এন্ড ফলো উবা আমাদের কাছে তারা আমরা বললাম স্যার এটা আপনার পক্ষে আপনার বললেন আমি তো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত বাড়িয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়াই প্রথমগুলিটা আমাকে খেতে হবে মুনাফা খেতে হবে আমি আপনাকে বাঁচা বা আমরাই আপনাকে বাতায় করছি

একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্টদের তারপরে অঙ্গভূত করা সিকিম মতো আর এখানে লেনদুর যে ছিলেন আমাদের মুজিবান কে বানানো হল লেন্দু পরে মুজিবন কে বানানো হল সেই লেন্দু এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিকালি ছিল হলো ছাত্রজীবনে ধরো জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি যদিও জিয়া রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অস্থির সরকারের প্রধান হিসেবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিল পরে ইন্ডিয়া চাপে উনি থেকে বদলে যে মুজিবুর রহমানের ইনস্ট্রাকশনে আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা কিন্তু তার প্রতি

একটা বাড়িতে তখন কেউ যে মানে আশেপাশে যায় কারণ উনি ভারতের চক্ষু উনি আওয়ামী লীগের চক্ষুসু তো কে যাবে ওনার সাথে দেখা করতে তখন কিন্তু আর্মি কারণ আমি জিয়া রহমান অনেক আগে নাম পাকিস্তান একসাথে কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে তার আপনি ধৈর্য দুন হারাব না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতের সেটাকে বানচাল করার জন্য এখন থেকে আমরা প্রচুর নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পার্থ হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান সবাই জানি আচ্ছা উনি বললেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল তুমি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সেক্টরের এবং অন্যান্য সাধারণ জনগণের আকাশে সেই কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন তো আমি বললাম যে স্যার আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন সিনিয়র হত্যার দরকার যাকে আমরা কাজ করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই সেনা পরিষদের আমরা বাস্তবায়ন করবো অন্যান্য সম্ভাবনা দেশপ্রেমিকদের সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন তারপরে আমি দিন গেলাম বলে যে আমি করলাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোন রকম কর্মসূচি হতে পারে না আমরা ধাপে ধাপেটাকে কার্যকারী করছি তখন বললাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই ইউটি নিয়ে এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত ভাবে আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওখান থেকে প্রবলেম

আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক সেনা কর্মকান্ডের কর্মকান্ড পরিচালনা করার জন্য আসলেন কোরআন শরীফ রাখা হলো তার উপর হাত রাখলেন আমিও ওর হাতের উপর হাত রাখলাম তারপরে শপথ তিনি দিলেন তবে একটা শর্ত থাকতো যে যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারবো ততদিন পর্যন্ত সেনা পরিষদের সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না আমরা দেখি আমরা সবাই পরামর্শের মাধ্যমে উলমিত দেখলি বললো শুধু তুমি আর নূর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করার আমি বললাম আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্য নো বেসিস আমরা দুজনেই আপনার সাথে যোগাযোগ করি তাও তার বাসায় অফিসার সেই সপত্তা আপনি রাখলেন না আপনি মনে করলেন যে

বা দাবার রাজনীতি হলো দাবা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে না চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায় না আপনি হাউ ক্যান স্টার্ট উইটা সম্ভব নয় এভাবে আমাদের মিটে খেয়েছে